নমস্কার, অন টিভি বাংলার আজকের খবর। নিট ইউজি দু হাজার পঁচিশে আকাশ ইনস্টিটিউটের পশ্চিমবঙ্গের ছাত্ররা চমৎকার প্রদর্শন করল। কলকাতা, চোদ্দই জুন দু হাজার পঁচিশ। আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেড এইএসএল NEET U G National Eligibility cum Entrance Test Under Graduate পরীক্ষা প্রস্তুতির ক্ষেত্রে জাতীয় লিডার গর্বের সাথে ঘোষণা করছে যে তার পশ্চিমবঙ্গের কেন্দ্রে পড়ালেখা করা শিক্ষার্থীরা নিট ইউজি দু হাজার পঁচিশে অসাধারণ ফলাফল দেখিয়েছে।
জলপরি, সৌন্দর্যের রূপকথা। আপনার পরিবারের যে কোনো শুভ অনুষ্ঠানের জন্যে কেনাকাটার সর্বপ্রথম নামে থাকুক জলপরি। দশ নম্বর সিঙ্গুর রেলগেটের কাছে যেমন পোশাকে বিপুল সম্ভার, ঠিক তেমনই নারী পুরুষের জন্য প্রচুর সংগ্রহ। আপনার পায়ের স্পর্শের অপেক্ষায় জলপরি, সৌন্দর্যের রূপকথা।
পশ্চিমবঙ্গের রাজ্য শীর্ষস্থানীয় রচিত সিনহা চৌধুরী আমাদের কলকাতা কেন্দ্রের দ্বিবার্ষিক ক্লাসরুম প্রোগ্রামের একজন শিক্ষার্থী, সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো সত্তর নম্বর পেয়ে অল ইন্ডিয়া ষোড়শ স্থান অর্জন করেছেন। এরপর রয়েছে রূপায়ণ পাল, যিনি রাজ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছেন, তিনিও আমাদের এক বছরের ক্লাসরুম প্রোগ্রামের একজন শিক্ষার্থী, যিনি সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো ছেষট্টি নম্বর পেয়ে এআইআর কুড়িতম স্থান অর্জন করেছেন। এই বছর আকাশের পশ্চিমবঙ্গ কেন্দ্রগুলির আঠেরো জন শিক্ষার্থী সর্বভারতীয় শীর্ষ এক হাজারের মধ্যে স্থান পেয়েছেন, যা এই অঞ্চলে আকাশের অগ্রণী ভূমিকা প্রমাণ করে। মোট চারশো প্লাস শিক্ষার্থী আকাশ পশ্চিমবঙ্গ কেন্দ্রগুলি থেকে সরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা নিট কোচিংয়ে আকাশকে রাজ্যের সবচেয়ে বিশ্বস্ত ও ফলপ্রসূ ব্র্যান্ড হিসাবে প্রতিষ্ঠা করছে। শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে আকাশের ফাউন্ডার ডিরেক্টর মিস্টার সঞ্জয় খেমকা বলেন, নিট দু হাজার পঁচিশে আমাদের ছাত্রছাত্রীদের অসাধারণ ফলাফলে আমরা অত্যন্ত গর্বিত। এই সাফল্য আমাদের ছাত্র শিক্ষকদের কঠোর পরিশ্রম এবং বৈজ্ঞানিকভাবে পরিকল্পিত পাঠ্যক্রমের প্রমাণ। আমরা আমাদের ছাত্রদের ভবিষ্যতের চিকিৎসা যাত্রার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। শীর্ষ শিক্ষার্থীদের তালিকা: ক্রমিক শিক্ষার্থীর নাম, সর্বভারতীয় র্যাঙ্ক এবং এআইআর প্রাপ্ত নম্বর। রচিত সিনহা চৌধুরী র্যাঙ্ক ষোলো, প্রাপ্ত নম্বর ছশো সত্তর। রূপায়ণ পাল র্যাঙ্ক কুড়ি, প্রাপ্ত নম্বর ছশো ছেষট্টি। অংশুমান সোয়াইন র্যাঙ্ক একশো ছয়, প্রাপ্ত নম্বর ছশো চুয়াল্লিশ।
নিহার হালদার র্যাঙ্ক একশো দশ, প্রাপ্ত নম্বর ছশো তেতাল্লিশ। তন্ময় পতি র্যাঙ্ক দুশো চুয়ান্ন, প্রাপ্ত নম্বর ছশো তিরিশ। অনিকেত ব্রহ্ম র্যাঙ্ক ছশো আটষট্টি, প্রাপ্ত নম্বর ছশো চোদ্দ। শুভ্রজিৎ পাল র্যাঙ্ক সাতশো পঁচিশ, প্রাপ্ত নম্বর ছশো বারো। স্রোতস্বিনী আরশি সান্যাল র্যাঙ্ক সাতশো চুয়াল্লিশ, প্রাপ্ত নম্বর ছশো এগারো। অঙ্কন মণ্ডল র্যাঙ্ক আটশো দশ, প্রাপ্ত নম্বর ছশো দশ এবং রিক ব্যানার্জি র্যাঙ্ক আটশো অষ্টআশি এবং প্রাপ্ত নম্বর ছশো আট। নমস্কার, সংবাদ পাঠে মিতালি চক্রবর্তী।